আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বিশেষ আলোচনা করতে এসে আমাদের তামিম ইকবাল সাহেব সব ধরনের ফরম্যাট থেকে বিদায় নিয়েছেন, ক্রিকেটের বিশ্ব ক্রিকেটের থেকে বিদায় নিয়েছেন। বিশ্ব ক্রিকেটে তিনি বিদায় নেওয়ার আমাদের আসলে খুবই খারাপ লেগেছে যে বিশ্ব ক্রিকেটে এর একটা আবেগই হয়তো পোস্ট দিতে পারে উনি তার ভেরিফাই পেজে যেটা উনি দিয়েছেন, সেটা আসলে মনে হচ্ছিল প্রথমবার যখন দিয়েছে তখন মনে হচ্ছিল আবেগীভাবে দিয়েছে, বা এটা আসলে সে মনের কষ্ট বা মনের আবেগ থেকে কোনো একটা পোস্ট হয়েছে তার ভেরিফাই পেজে এটা দিয়েছে। কিন্তু আমার থেকে মনে হলো তামিম ইকবাল সাহেব আরও কিছু দেওয়ার আছে দেশের ক্রিকেটে, যারা ইয়াংস্টার আসছে শেখারও অনেক কিছু আছে, তাই না? উনি চলে গেছে, ক্রিকেটকে বিদায় জানিয়েছে, এবং এটা আসলে আমার কাছে মনে একটা ডিফারেন্ট কথা আসতে পারে যে এটা হলো যে আমি যতটুকু তাকে দেখেছি, মানে দূর থেকে বা কাছ থেকে তো ওইভাবে বেশি দেখা যায় না, অল্প হয়তো 2-1-5 মিনিট কথা বলা যায়, তারপর তার সাথে এত কথাও বলা যায় না, কারণ আমি সাধারণ পাবলিক। আমার সাথে তারপরে সে এভাবে কথা বলেছে বা তার যেই স্মৃতি, তার কথার কাজের, এবং উনি অনেক ফ্রেন্ডলি একজন মানুষ, এবং তার ক্রিকেটে ফ্রেন্ডলি বলতে এরকম কি আছে যে কোনো ক্রিকেটার তার থেকে কিছু চেয়েছে পায় নাই, বা কোনো ক্রিকেটারকে কোনো কিছু উনি দেয়নি, চাওয়ার সাথে সাথে সাহায্য করেনি, যে কোনো কাজে, খেলার বিষয় বা কোনো হেল্প, যে কোনো বিষয় মানুষ এমন কিছু তার থেকে আশা করেছে সেটা মানুষ চাইছে তার থেকে পায়নি, এমন একটা আমি শুনি নেই, হয়তো হতে পারে আমার অজান্তে অনেক হতে পারে, মানুষের ভুল হতে পারে। আমি একটা জিনিস বলতে চাই, ক্রিকেটে উনি তামিম ইকবাল সাহেব অনেক কিছু দেওয়ার আছে তার, কিন্তু আজকে থেকে ক্রিকেটে আসা না, অনেক দিন ধরে উনি ক্রিকেটে জাতীয় দলে আছেন। আমাদের পঞ্চম পাণ্ডবের নাম শুনেছেন, তার মধ্যে তামিম ইকবাল একজন। আস্তে আস্তে সবাই বিদায় হয়ে গেছে। এখানে আফসোস আরেকটা জায়গা রয়েছে যে আমাদের তামিম ইকবালের সাথে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম আছেন এখনো, সাকিবও একটা অকারণে খেলতে পারছে না, আসার কথা গুঞ্জন শুনছি, আসতে পারে কিনা সেটাও জানি না। তবে তামিম ইকবাল এই বিষয়টা, সাকিবের যে বিষয়টা, এটা আসলে সাকিব তার ব্যক্তিগত ইস্যুতে হয়তো কোনো ধরনের কোনো, এটা আমি নিয়ে কথা বলতে চাই না। সাকিব এবং বাংলাদেশের অলরাউন্ডার একটা প্লেয়ার, তার বিষয়টা একটা ভিন্ন সাবজেক্ট। আমি তামিম ইকবাল সাহেবের সাথে সাহেবের কথা বলতেছি যে তামিম ইকবাল ভাইয়ের এখন এইভাবে বিদায় নেওয়াটা ঠিক হয় না। সে যেটা তার বিদায় হওয়ার কথা ছিল যেভাবে, যে বড় করে ঢালাওভাবে তাকে সম্মাননা জানিয়ে এবং দেশের ক্রিকেটের বড় একজন নক্ষত্র, তাকে এইভাবে বিদায় জানানোটা বা এইভাবে চলে যাওয়াটা, ক্রিকেট থেকে অবসর নেওয়াটা, এটা আসলে আমার কাছে মনে হচ্ছে যে তাই সে কষ্ট বা কোনো দিক থেকে যদি করে থাকে বা আবেগে করে থাকে, তার পার্সোনালিটি এটা তার ব্যক্তিগত। তবে মনে হলো আরো বেশি দিন সার্ভিস দেওয়া যেত, দিতে পারতো দেশকে, আরো তার সেই যোগ্যতাটা তার আছে, বেশি দিন সার্ভিস দেওয়ার মতো তার যে যোগ্যতাটা এটা আছে। সে চাইলে এই যোগ্যতাটা সে কাজ করতে পারতো এবং আরও কয়েকদিন সার্ভিস দিতে পারো, আরও 2-5 বছর সার্ভিস দেওয়ার মতো ক্যাপাসিটি বা এবিলিটি তার ছিল। তারপর সে তার পার্সোনালিটিতে বিদায় জানিয়েছে, যে কারণেই হোক বা যে কারণেই তাই বিদায় জানাক না কেন, তবে তাকে অনেক সুন্দর করে আয়োজন করে তাকে বিদায় জানানো উচিত। ক্রিকেট বোর্ড থেকে যারা এখন ক্রিকেট বোর্ডে আছেন, যারা দায়িত্বশীল আছেন, তাকে এনে তাকে সম্মানের সহিত, সম্মানে মানে সম্মানে এমনভাবে সম্মানিত করে তাকে বিদায় জানানো উচিত, যেটা তার ক্রিকেটের জন্য একটা বড় একটা তৃপ্তি, যেটা আমরা নেক্সট যারা আসবেন, আমাদের পঞ্চমানব সবাই চলে যাচ্ছে এক এক করে, এবং তাদেরকে একটা সম্মানজনক একটা বিদায় জানালে মনে হচ্ছে ভালো হতো। তার কেরিয়ারের অনেক কিছু দিয়েছে মানুষ ক্রিকেটের জন্য। তাদের এই পঞ্চম মানব যারা এই থেকে আছে তারাই কিন্তু ক্রিকেটকে চিনিয়েছে এবং দেশের যেমন সাকিবুল হাসান এক নামে চিনে, সারা বিশ্ব চিনে তাকে। আর তাকে বলে যদি সাকিবুল হাসানের কথা বলে বাংলাদেশ চলে আসে, এটা হয় বাংলাদেশের ক্রিকেটার সাকিবুল হাসানকে, বাংলাদেশের ক্রিকেটার, তাকে সাকিবুল হাসানকে আগে চিনে বাংলাদেশ থেকে বেশি। এটা আপনাদের বুঝতে হবে। সাকিবুল হাসান থেকে বাংলাদেশ থেকে বেশি চিনে সাকিবুল হাসান কিছু কিছু রাষ্ট্র যেখানে বলে এটা বাংলাদেশের সাকিবুল হাসান। তাহলে এমন একটা জিনিস বাংলাদেশ বয়ে বেড়ায় এই ক্রিকেটরা, তাহলে তাদেরকে অবশ্যই সম্মান জানানো উচিত। তাদের ক্ষেত্রে তাদের যে সম্মানের জায়গাটা তাদেরকে দেওয়া উচিত, তাদের যে রেসপেক্টের জায়গাটা এটা দেওয়া উচিত ক্রিকেটে। এটা আমাদের জন্য না, এটা তরুণরা যারা আসবে, যারা খেলবে নেক্সটে, এখন যারা আসতেছে এবং খেলতেছে, সবার জন্য এটা সুন্দর একটা সিস্টেম, এটা একটা ভালো দিক। এটা দিলে কি হয়, মানে আত্মবিশ্বাসটা থাকে সবসময়। নেক্সট তারা ক্রিকেটার হবে, এই সম্মানটা দেখে সবাই ক্রিকেটে ঝুঁকবে এবং খেলবে এবং ভালো করার চেষ্টা করবে। মানুষ একটা আত্মবিশ্বাস যেখানে থাকে সেখানে আসলে সবসময় কনফিডেন্স লেভেলটা যদি ভালো থাকে যে কোনো কাজই ভালো হয়। এটা আসলে খারাপ, ক্রিকেটে এমন একটা পারসেপশন আছে যেটা ভালো করলে সমালোচনা বেশি হয়, খারাপ করলে সমালোচনা বেশি হয়। এই দুটা নেগেটিভ পজিটিভ দুটা দিকই আছে, তবে ভালোটা বেশি ফুটে, নেগেটিভটা বেশি ফুটে ওঠে, পজিটিভটার থেকে নেগেটিভটা বেশি ফুটে। এটাই জীবন লাইফে আপনার পজিটিভ যদি 4 গুণ হয়, নেগেটিভ যদি 1 গুণ হয়, এটা পজিটিভকে ছাড়িয়ে যাবে নেগেটিভটা। এটা একটা বড় একটা দিক, এটা সবসময় হয়ে থাকে। এটা জীবন লাইফে এটাই একটা বড় একটা চ্যালেঞ্জ হয়ে কাজ করে ক্রিকেটের। এটা আমি বলবো তামিম ইকবালের সবাইকে দোয়া করবেন তার জন্য, তাদের জন্য শুভকামনা রইল। সে নতুন ভাবে বিদায় জানান। এটা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।